নমস্কার বন্ধুরা, Subachanir sahitya sava আপনাদের স্বাগত জানাই। ও হেনরির একটি গল্প the badge of policeman O Roon, যার বাংলা অনুবাদ করলে দাঁড়ায় পুলিশ ও রুনের ব্যাজ, সেটি আপনাদের পড়ে শোনায়। জেন্টল রাইডার্স সেনাদলটি একটি বিশেষ যুদ্ধের সময় ইতিহাসের পাতায় জায়গা করে নিয়েছিল। এই সেনাদলটি গড়া হয়েছিল পূর্ব ও পশ্চিমের ধনী আর বেপরোয়া যুবকদের নিয়ে। খাকি পোশাক গায়ে চড়ালে একজনের থেকে আর একজনের কোনো বিশেষ পার্থক্য থাকে না, অতএব সবাই সবার ঘনিষ্ঠ বন্ধু হয়ে উঠেছিল। দশ মিলিয়ন ডলারের মালিক বড় বংশের ছেলে এলসওয়ার্থ রেমসেনের সঙ্গে এইভাবেই বন্ধুত্ব গড়ে উঠেছিল ভদ্র, ঠান্ডা মাথার এবং সুবেশ যুবক ও রুনের। এই যুবকটিকে রেমসেন বিশেষ পছন্দ করত। যুদ্ধ শেষে একদিন ক্লাবে দুজনের দেখা। ভাগ্য বিরূপ হয়েছে ও রুনের উপর। একটা যে কোনো চাকরি প্রত্যাশী সে। রেমসেন তাকে পাইয়ে দিল ঘোর সওয়ার পুলিশের চাকরি। যারা অশ্বারোহী পুলিশ দলের দিকে লক্ষ্য রাখেন তারা নিশ্চয়ই দেখেছেন যে একজন সুসজ্জিত সুবেশ ঠান্ডা মেজাজের অশ্বারোহী পার্কের চারপাশে টহল দিচ্ছে। একদিন রেমসেন তার ক্লাব থেকে কিছু দূরে ফিফথ অ্যাভিনিউ ধরে যাচ্ছিল। পথে প্রচণ্ড যানজটে আটকে থাকা একটা মোটর গাড়ির দিকে তার নজর গেল। গাড়িতে শোফার ছিল, এছাড়াও ছিলেন পাকা গোফের এক সম্ভ্রান্ত বৃদ্ধ, আর তার পাশেই ছিল যে মেয়েটি যেন ডালিম ফুল, অত্যন্ত সুন্দরী মেয়েটি। যানজট কাটিয়ে গাড়িটা ধীরে ধীরে বেরিয়ে গেল। রেমসেনের হৃদয় পিষ্ট করে চলে গেল যেন গাড়িটি। এই এত বড় শহরে লক্ষ লক্ষ লোকের মধ্যে তার মানসীকে প্রথম দর্শনেই তার ভালো লেগে গেল। রেমসেন ভাবতে লাগলো, এত ভিড়ে আর কি কোনোদিন সে তার মানসীকে খুঁজে পাবে? এরই মধ্যে একদিন জেন্টল রাইডার্সের পুনর্মিলন উৎসবে দেখা হলো ও রুনের সঙ্গে। খানা পিনা হইচই উল্লাস মুখর হয়ে উঠল রাতটা। কিন্তু মুশকিল হয়ে গেল ও রুনের।
মদের নেশায় চুর তার পা দুটো কিছুতেই খাড়া থাকতে চাইছে না। সকালে পার্কে ডিউটি দিতে যাবে কি করে? আশ্বাস দিল রেমসেন, একদিনের জন্য না হয় সে নিজের বন্ধুর ঘোড়া আর ব্যাজ ধার করে তার হয়ে ডিউটি দিয়ে দেবে। দুজনের চেহারার খানিকটা মিল তো আছেই, আর ওই পোশাকে সকলকে মোটামুটি একই রকমই দেখাবে। যথাসময়ে জাল অরুণ অশ্বারোহী পুলিশের পোশাক পরে পার্কে ডিউটি দিতে গেল। আর কি আশ্চর্য ব্যাপার, এত ভোরে পার্কে এসে হাজির হয়েছে একটি ঘোড়ার গাড়ি আর তার আরোহীরা। আরোহী সেই বৃদ্ধ ভদ্রলোক, আর তার সাথে ছিল রেমসেনের হৃদয়ের রানী সেই যুবতীটি, যার তুলনা সে ডালিমের সঙ্গে করবে না একফালি চাঁদের সঙ্গে করবে বুঝেই পারছিল না। হঠাৎ করে রেমসেনের বাদামি ঘোড়া বন্দুকের গুলির মতো তীব্র বেগে দৌড়তে শুরু করলো এবং দৌড়তে দৌড়তে পেরিয়ে গেল ভিক্টোরিয়ার গাড়িটিকে। ভিক্টোরিয়ার ঘোড়া দুটো হঠাৎ খেপে গিয়েছিল। যা হোক, রেমসেন তীব্র গতিতে এগিয়ে গিয়ে ধরল ভিক্টোরিয়ার গাড়ির ঘোড়াগুলির রাশ। গাড়ির চালক ঘোড়ার লাগাম ফেলে দিয়ে লাফ দিয়ে আসন থেকে সামনে নেমে দাঁড়ালো, আর সেই ঘোড়াগুলোর পিঠে উঠল রেমসেন। তারপর তার সুশিক্ষিত হাতে শান্ত করে নিয়ে এলো তাদের। রেমসেনের কানে এলো বৃদ্ধ ভদ্রলোক গজগজ করে কি যেন বলছেন। সেসব কানেই গেল না রেমসেনের। তার চোখের ওপর তখন ভাসছে একটি হাসি মুখ আর একজোড়া বাদামি চোখের সলজ্জ চাউনি। চোখ দুটি হয়তো তার এই সাহসিক কাজের জন্য প্রশংসা জানাচ্ছিল, জানতে চাইছিল এই বীর পুরুষের নাম। নাম জানাতে গিয়েও থমকালো রেমসেন। তার বংশ পরিচয় যথেষ্ট মর্যাদার আসনে আছে, সেজন্য তাকে কোনোদিন লজ্জিত হতে হবে না। কিন্তু এখন তো সে একজন নিতান্ত সাধারণ অশ্বারোহী পুলিশ। তার বুকের ব্যাজে অরুণের সহকর্মীর ব্যাজ এবং মর্যাদা এখন তার হাতে। লাখপতি রেমসেন এখন যদি এই ভদ্রলোক আর তার মেয়েটিকে খেপে যাওয়া ঘোড়ার গাড়ি থামিয়ে প্রাণ বাঁচিয়েছে এ কথা বলতে যায়, তাহলে অরুণ তো তার প্রাপ্য সম্মান পাবে না। তাই রেমসেনের নিজের নাম আর পরিচয় জানানো হলো না। প্রেম এসেছিল, কিন্তু তাকে বিদায় দেওয়া ছাড়া উপায় আর কি?
দিনের শেষে ঘোড়াটিকে আস্তাবলে পাঠিয়ে দিয়ে ও রুনের ঘরে গেল রেমসেন। শান্তশিষ্ট দরিদ্র যুবকটি তখন জানলায় বসে চুরুট টানছে। রেমসেন তখন এই গোটা পুলিশ বাহিনী, তাদের ঘোড়া, ব্যাজ, অরুণের মতো পুলিশ, যাদের নাকি দুপাত্র পেটে পড়লেই বেসামাল হয়ে ওঠার অভ্যাস, সবার গোষ্ঠীর তুষ্টি করছে। সবাইকে জাহান্নামে পাঠিয়ে তবে থামল। বন্ধুর এত ভৎসনা সত্ত্বেও প্রাণ খোলা হাসল অরুণ। আমি সব জানতে পেরেছি বন্ধু। দু ঘন্টা আগে আমাকে খুঁজতে খুঁজতে তারা এখানে এসেছিল। তোমার বুকে যে আমার নাম লেখা ব্যাজটা ছিল ওটাই আমাকে ধরিয়ে দিল। তোমাকে বলাই হয়নি, ওই বৃদ্ধ ভদ্রলোক যাকে তুমি আজ পার্কে বাঁচিয়েছ সকালবেলা, তিনি আমার বাবা আর্ল অফ আউসলি। পার্কের পথে তুমি তাদেরই পিছু ধাওয়া করবে, এটা ভারী মজার ব্যাপার হলো কিন্তু। আসলে কি জানো, বাড়ির সঙ্গে একটু গোলমাল হয়েছিল, তাই বাড়ি ছেড়েছিলাম। যাক, এখন সব মিটে মাটে গেছে। তবে আমার ঘোড়াটাকে তুমি যদি খোঁড়া করতে তাহলে তোমাকেও ছেড়ে দিতাম না, কারণ ওই ঘোড়াটাকে ভেবেছি কিনে নিয়ে আমার সঙ্গে যাব, আমার পুলিশ জীবনের একটা স্মৃতি হয়ে থাকবে। ও হ্যাঁ, আমার বোন লেডি অ্যাঞ্জেলাক, তাকে তুমি দেখেছো তো? সে আমাকে বিশেষ করে বলে দিয়েছে আজ সন্ধ্যায় তোমাকে নিয়ে যেন তাদের হোটেলে যাই। ভালো কথা রেমসেন, আমার ব্যাজটা হারিয়ে ফেলোনি তো? পদত্যাগ করার সময় ওই ব্যাজটাকে তো আবার হেডকোয়ার্টারে ফেরত দিতে হবে। বন্ধুরা, এখানে শেষ হয়ে গেল আজকের এই ছোট্ট গল্পটি, ও হেনরির লেখা the badge of policeman O Arun. যদি এরকমই আরও গল্প শুনতে চান তাহলে এই ভিডিওটির নিচে যে বার আছে সেখানে ক্লিক করুন, খুলে যাবে আমার চ্যানেলের হোম পেজ। হোম পেজে পাবেন প্লেলিস্ট। প্লেলিস্টে আমার আজ পর্যন্ত আপলোড করা সমস্ত গল্প থরে থরে আপনার জন্যই সাজানো আছে, সেগুলি শুনুন যতক্ষণ না নতুন গল্প আনছি। আর আজ বিদায় নিলাম, নমস্কার।